তোমরা চলে আসো, আজকে না আসো কালকে আসো অবশ্যই। এই যে আমার হাতে টিকিট, 2 দিন টিকিট কাটছি। আমার বাচ্চাটার ছবি তোমাদের দেখাই দেবো, ডেট আপডেট একদম। একজন মহিলা ডাক্তার চোরের মধ্যে ফোন টেনে নিয়ে যাওয়া ধরছে। সিন্ডিকেট এই জায়গায় আছে, ভাঙো। এরা হচ্ছে কি রুগী সাজাইয়া, রুগী সাজাইয়া। সমন্বয়ক ভাইরা, তোমাদের সাহায্য চাচ্ছি, আমি পুলিশের সাহায্য চাচ্ছি, তোমরা চলে আসো। এই আমার হাজবেন্ড আসছে, দেখি এখন গিয়ে।
মোবাইল অফ করো, মোবাইল অফ করো, মোবাইল অফ করো, না মোবাইল অফ করো,
না না, মোবাইল এখন লাইভ করবো, কাটবো যাওয়ার সময়। আমাদের মারবে বললে দিচ্ছে, ভিতরে নিয়ে মারবে।
মোবাইল অফ করো, মোবাইল অফ করো। হ্যাঁ দাঁড়াও
কি করে পাগল, বউ পাগল, ও বলবে কি বউ পাগল, কি করে বউ পাগল।
দাঁড়াও, আমার কথা বললো, আমার কথা বলো, আমার কথা বল দাও না।
সাহায্যপুরে চাকরি করেন, তাহলে স্বামীর ভাত খাইতে পারেন, নয়তো পারতেন না। হ্যাঁ হ্যাঁ, অসভ্য, তুই একটা অসভ্য ডাক্তার, যা।
আপনি মোবাইলটা এই ধরেন, আমি বলি দাঁড়াও।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হচ্ছে শাম্মী আক্তার। আমার 3 বছরের একটা বাবু, মেয়ে বাবু, ওকে নিয়ে আমি যাই ডাক্তার দেখানোর জন্য। গত বুধবারে যাই, তখনও ওনারা আমাকে বলে 90 জন, মানে 11টার আগে যাই। আবার গতকালকে যাই, তখন যাই 9:15টার মধ্যে, তখনও বলে 90 জন হয়ে গেছে। তারা চা পরোটা খাইতেছে, হাঁটতেছে। যখন আমি টিকিটটা জমা দিব, টিকিট কিন্তু কাটতে পারছি, জমা দিতে পারিনি সেই দিনও না, এই কালকে, গতকালকেও না। তো বুধবারে আমি বলছি যে আপু দেখেন ওর একটু পোড়ামালঙ্গি হয়েছে, এটা তো বেড়ে যাবে না, তো 91 সিরিয়ালটাকে আমাকে দেওয়া যায়, একটু কষ্ট করে আমি ওয়েট করি। বলে না স্যার যদি না দেখে, এই আপনাকে আসলে বেশি সুযোগ দিলে আপনারা বেশি করেন।
ও ফাজিল মহিলা বললো কেন?
আচ্ছা দেখেছি আমি, আমি দেখতেছি তো,
তুই ডাক্তার আর আমি সাংসারিক রোগী, মানে গৃহিণী দেখা। তুই আর এই মহিলার পরিবেশ খারাপ করছিস, ওই লোকটা কিন্তু করে নাই।
আমি দেখতেছি, এরকম কথা বলে না।
এই লোকটা করে। এই সরেন মাইরে। এই চুপ, এই, এটা বেয়াদব।
আমার কেন ফোন দিছো আমারে?
এই যে পরিবেশ নষ্ট করে তারপর উনি করছে।
আমার কেন ফোন দিছো তুমি আমারে?
এই ভিডিও করেন, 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 ভিডিও করেন, করেন, করেন।
আপনি ভাই আপনি দাঁড়াও, এই বলি
এই আমি লাইভ আনাচ্ছি, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, সমন্বয়করা তোমরা চলে আসো। অগো, এই ওসা সাগরদির মতো দেখো, ওরা সোজা হয়ে গেছে। আমার মেয়ের গায়ে পোড়া মালঙ্গি, আমি 3 দিন ধরে ঘুরতেছি, ওরা টিকিট দেয় আর বলে 90 জন, 90 জন।
আরো রোগী আছে, আমি আর রোগী আছে,
ওনাদের ভদ্রভাবে বলছে আপনারা থামেন, আমার হাজবেন্ড আসুক না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি, আমি দেখবো, আমি দেখবো, দিয়ে আসো, আমি দেখবো, আচ্ছা
লিপস্টিক মারে হলে ভাইয়া কিসের কই যাবো? কে পুলিশ? আপনি কি আমারে বলদ বানাইতে আসছেন?
না না অনেক রোগী আছে ভাই, অনেক রোগী আছে।
উনি নাকি বাচ্চা দেখবে কখন দেখবে না আর নিয়ে যাবো এই জায়গায় সার্ভিস নেবো।
আচ্ছা আমি কেন আসছি দেখাইতে, কেন দেখাইতে আসছো?
এই যে, এই না, সবাই তামাশা দেখেন, পাগল বউকে নিয়ে যাইতেছে শেষে ডাক্তার, খুব ডাক্তারি ভাব।
আসো আসো আসো, ওই স্বামী আসো আসো আসো।
লিপস্টিক তোর সন্তান আল্লাহ বুক দিয়ে নিয়ে যাবে, তোর সন্তান আল্লাহ বুক দিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। স্যাপ করে যাবো কিন্তু, বেয়াদবের বাচ্চা। এই আমি থানায় যাবো, ছাড়। আচ্ছা কোন জায়গা দিয়া চশমা কই গেছে? চশমা ছাড়। হ্যাঁ কইছিলি তোর বলতে লাইভে আরো 1 সপ্তাহ আগে তখন কইছিলি।
কেন ফোন দিছো আমারে? কেন ফোন দিছো? কেন ফোন দিছো আমারে?
হ্যাঁ গণধোলাই কি হইতে আমার বলছে কি জানো, নিয়ে মারবে এককালে পিছনে নিয়ে।
কেন ফোন দিছো? আসো, ঠিক আছে, আসো, দেখবো না, আসো আসো।
এই মহিলা আপনার নাম কি?
আরো রোগী আছে, আরো রোগী আছে, আরো রোগী আছে।
কি ঠাপাইবেন? রোগীকে ঠাপাইবেন? নার্স চাপাইয়া খায়, কিবা চাপাই ঢুকে নার্স নার্স ফোন দাইয়া খায়, বড় কথা খায়।